সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি জেনারেল ফার্মাসিউটিক্যালস নিবেদিত সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য সচেতনমূলক অনুষ্ঠান স্বাস্থ্য কথাতে। সাথে আছে আমি ডক্টর ফাহিম উল্লাহ শাহরিয়ার সানি, পুরো অনুষ্ঠান জুড়ে উপস্থাপনায়। দর্শক, চোখের ছানি এমন একটি সমস্যা যেখানে চোখের লেন্স অস্বচ্ছ হয়ে যাচ্ছে অথবা ঘোলা হয়ে যাচ্ছে, ফলে দেখতে অসুবিধা হচ্ছে এবং বয়স বৃদ্ধির সাথে সাথে মানুষের শরীরে বিভিন্ন ধরনের জটিল জৈব রাসায়নিক পরিবর্তন হতে থাকে। এর প্রভাবে চোখের লেন্স আস্তে আস্তে অস্বচ্ছ হয়ে দৃষ্টিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে চোখের ছানির রোগীদের পরিসংখ্যান উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হচ্ছে। এই হিসেব অনুযায়ী বাংলাদেশে চোখের ছানিতে আক্রান্ত মোট রোগীর সংখ্যা প্রায় আট লাখের কাছাকাছি। পঞ্চাশ বছর ও তার উপরের বয়সের মানুষের মধ্যে চোখের ছানি বেশি দেখা যাচ্ছে। এই বয়স গ্রুপে প্রায় ষাট পার্সেন্ট মানুষ চোখের ছানি সমস্যা নিয়ে ভুগছেন। সত্তর বছর ও তার উপরের বয়সের মানুষের মধ্যে এ হার প্রায় আশি পার্সেন্ট। গ্রামাঞ্চলে প্রায় সত্তর পার্সেন্ট মানুষের চোখের ছানি সমস্যা রয়েছে এবং তারা চিকিৎসা থেকে বঞ্চিত থাকেন। এই চোখের ছানির কারণ এবং প্রতিকার নিয়ে আমাদের আজকের বিশেষ নিয়মিত স্বাস্থ্য সচেতনমূলক অনুষ্ঠান। আমাদের আজকের বিষয় চোখের ছানির কারণ ও প্রতিকার। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে আমাদের জেনারেল ফার্মাসিউটিক্যালস এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমাদের এই পর্বে বিশেষজ্ঞ অতিথি হিসেবে উপস্থিত আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মোস্তাক আহমেদ, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ঢাকা মেডিকেল কলেজ, চক্ষু বিশেষজ্ঞ ও ফ্যাকো সার্জন। অনুষ্ঠান শুরুতেই আমি স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বিশেষজ্ঞ অতিথিকে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি স্যার, ভালো আছি স্যার, ধন্যবাদ স্যার। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা চলে যাচ্ছি আমাদের মূল অনুষ্ঠানে। আপনারা সরাসরি স্যারকে প্রশ্ন করতে চাইলে কমেন্ট করুন জেনারেল ফার্মাসিউটিক্যালস এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভের কমেন্ট সেকশনে। স্যার, আমরা World Cataract awareness month পালন করছি, প্রতি বছরই আমাদের পালিত হচ্ছে স্যার। স্যার, আসলে এই যে ক্যাটারেক্ট মান্থ আমরা পালন করছি, কেন পালন করছি?
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে আমাদের দেশে, আমাদের দেশ না শুধু পুরো ওয়ার্ল্ডেই মানে নিবারণযোগ্য অন্ধত্বের মূল কারণ হচ্ছে ক্যাটারাক্ট, যেটা ছানি। সারা পৃথিবীতেই যে ছানি রোগীর সংখ্যা বেশি, বলা হয় যে অ্যারাউন্ড এইট্টি পার্সেন্ট নিবারণযোগ্য অন্ধত্বের কারণ হচ্ছে ছানি। এই যে ছানি, ছানি সম্পূর্ণভাবে চিকিৎসা সেই জন্য যে মানুষকে আমরা অ্যাওয়্যার করার জন্য, মানুষকে সচেতন করার জন্য যে আপনার যদি ছানি হয়ে থাকে তাহলে আপনি সময় মতো এটা চিকিৎসা করাবেন, তাহলে আপনি সম্পূর্ণরূপে রূপে ভালো থাকবেন, ভালো দেখতে পাবেন। সেই জন্যই সারা পৃথিবীতে জুন মাসে ক্যাটারাক্ট অ্যাওয়ারনেস মাস হিসাবে পালন করা হয়ে থাকে।
ধন্যবাদ স্যার, খুব সুন্দর করে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বুঝিয়ে বলেছেন। স্যার, আসলে আমাদের যে আজকের প্রোগ্রাম ক্যাটারাক্ট অ্যাওয়ারনেস মান্থ, আমরা প্রথমে স্যার আপনার কাছে একটু জানতে চাচ্ছি ক্যাটারাক্ট বা চোখের ছানি একটু সহজ ভাষায় আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বুঝিয়ে বলতেন।
ধন্যবাদ আপনাকে। চোখের ভিতরে অনেকগুলা পার্টস থাকে চোখের, এর মধ্যে একটি হচ্ছে লেন্স। চোখের ভিতরে একটি লেন্স থাকে, এটা খুব স্বচ্ছ, একটা আয়নার মতো স্বচ্ছ লেন্স থাকে। আমাদের যে মণি বা কর্নিয়া বলি, যেটা আমাদের এটার পেছনে আইরিশ থাকে, আইরিশের পেছনে স্বচ্ছ লেন্স থাকে। আমাদের চোখে যে আলো পড়ে সে আলোটা লেন্সের মাধ্যমে গিয়ে চোখের রেটিনার ভিতরে পড়লে তারপর আমরা দেখতে পাই। এই এটা একটা স্বচ্ছ একটি লেন্স চোখের ভিতরে থাকে। সাধারণত যে বয়স হলে বা অন্য বিভিন্ন কারণে এই যে স্বচ্ছ লেন্সটা থাকে সেটা অস্বচ্ছ হয়ে যায়, ঘোলা হয়ে যায়। যখন এটা ঘোলা হয়ে যায় বা অস্বচ্ছ হয়ে যায় তখন এটা দিয়ে লাইট পাস করতে পারে না। লাইট যদি পাস না করতে পারে তাহলে সেটা রেটিনাতে পড়বে না, আমরা তখন দেখতে পাই না। হ্যাঁ, এটিই ছানি। আমরা বলি যে যে চোখের ভিতরে যে লেন্স আছে সেটা যখন খোলা হয়ে যায় বা অস্বচ্ছ হয়ে যায় সেটাকে আমরা ছানি বলি বা ক্যাটারাক্ট বলি।
ধন্যবাদ স্যার। স্যার, আসলে আমি যদি আপনার কাছে জানতে চাই, আমার পরবর্তী প্রশ্নটি হচ্ছে আসলে কিভাবে বা কি কি কারণে মানুষের চোখের ছানির সমস্যাগুলো হয়ে থাকে?
ছানির মূল কারণ হচ্ছে বয়স। আমাদের বয়স হলে যেমন আমাদের হেয়ার কালার চেঞ্জ হয়ে যায়, স্কিন চেঞ্জ হয়, শরীরের আমাদের আরো অন্যান্য অনেক কিছু চেঞ্জ হয়, সেরকম ভাবে চোখের ভিতরে যে লেন্সটা থাকে স্বচ্ছ, এসে এই লেন্সটা অস্বচ্ছ হয়ে যায় বয়সের কারণে। সাধারণত দেখা যায় যে পঞ্চাশোর্ধ্ব মানুষের ছানি পড়ে, কিন্তু ইদানিং আরো আগেও মানুষের ছানি পড়তে পারে এবং একটি বাচ্চা ছানি নিয়েও জন্মগ্রহণ করতে পারে। তো মূল কারণটা হচ্ছে বয়স। এছাড়া আরো অনেক কিছু কারণ আছে, কিছু রোগের জন্য ছানি হয়ে থাকে, যেমন যাদের ডায়াবেটিস থাকে বা যাদের কোনো স্কিন ডিজিজ থাকে তাদের ছানি পড়ার সম্ভাবনাটা বেশি থাকে। আবার যদি ধরুন যদি আঘাতজনিত কারণে ছানি পড়ে থাকে, যদি ধরুন আমরা ক্রিকেট খেল বল খেলছি অথবা আমরা ব্যাডমিন্টন খেলছি, চোখের ভিতরে পড়লো, প্রাথমিক অবস্থা দেখবো যে কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু পরবর্তীতে এই রোগীর ছানি পড়তে পারে। কিছু ওষুধের জন্য খুব কমনলি যেমন ধরেন স্টেরয়েড জাতীয় ওষুধ আমরা বলি, স্টেরয়েড ওষুধ যাদের শ্বাসকষ্ট রোগ থাকে, যাদের স্কিন ডিজিজ থাকে, আরো অনেক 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 রোগে স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করা হয়। দীর্ঘদিন যদি দীর্ঘদিন ধরে যদি স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করে তার থেকেও ছানি পড়তে পারে। আরো কিছু ধরেন রেডিয়েশন বলি, যারা ধরুন এক্স রে রুমে কাজ করে বা সিটি স্ক্যান রুমে কাজ করে, সেই রেডিয়েশন থাকে, সেই ক্ষেত্রে রেডিয়েশন জনিত কারণেও ছানি পড়তে পারে।
ধন্যবাদ স্যার। স্যার, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে চোখের ছানি কি পরিমাণ দেখা যাচ্ছে বা আপনি প্রতিনিয়ত কি পরিমাণ রোগী দেখছেন?
আমাদের দেশে প্রায় ছানি রোগী যে ন্যাশনাল আই কেয়ারের একটা আপনার সমীক্ষা আছে, যে ওখানে দেখা যায় যে প্রায় আট লক্ষ মানুষ ছানিতে ভুগছে আমাদের দেশে, এবং প্রতি বছর প্রায় দুই লক্ষ ছানি রোগী নতুন করে অ্যাড হচ্ছে। মানে ধরুন ছানি চিকিৎসা তো হচ্ছে, ছানি অপারেশন হচ্ছে, সরকারি হাসপাতালগুলোতে হচ্ছে, বেসরকারি হাসপাতালগুলোতে হচ্ছে, বিভিন্ন এনজিওগুলা ছানি অপারেশন করে থাকে। এভাবে প্রতি বছরই ছানি অপারেশন হচ্ছে। আমরা বলি ক্যাটারাক্ট সার্জারি রেট হলো আমাদের প্রায় ছাব্বিশশো ছাব্বিশশো ক্যাটারাক্ট সার্জারি সার্জারি রেট আমরা বলে বলে থাকি প্রতি বছর দশ লক্ষ মানুষের মধ্যে। তো তারপরও প্রতি বছর দুই বছর দুই লক্ষ করে ছানি রোগী অ্যাড হচ্ছে। যেহেতু এটা এজ রিলেটেড সমস্যা, সেজন্য দেখা যায় প্রতি বছর নতুন করে নতুন করে ছানি হচ্ছে। আমরাও আমাদের আমরা আমি ঢাকা মেডিকেল কলেজে আছি, সেখানে আমরা প্রতি মাসে প্রচুর অপারেশন করে থাকি এবং প্রাইভেটলি অপারেশন করছি। তারপরও ছানি রোগী দিন দিন বাড়ছে। এটা আসলে ওই ওই রকম পর্যায়ে আছে যে নতুন করে যেহেতু নতুন হচ্ছে, ওটাকে এখনো শেষ হচ্ছে না, এরকম ব্যাপার।
ধন্যবাদ স্যার। স্যার, একজন রোগী প্রাথমিক উপর মানে যখন আসবে আপনার কাছে, তখন আসলে তার প্রাথমিক উপসর্গগুলি কি কি হয়ে থাকে যাদের চোখের ছানি হয়েছে?
ছানি রোগীর প্রথম উপসর্গ হচ্ছে কম দেখা। রোগী বলে যে আমি হঠাৎ করে মনে হচ্ছে যে কম দেখতে পাচ্ছি, হঠাৎ করে না, গ্র্যাজুয়ালি অ্যাকচুয়ালি যে কম দেখতে পাচ্ছি, দূরে বা কাছে। কেউ বলে যে আমি দূরে একটু কম দেখতে পাচ্ছি, কেউ বলে যে আমি কাছে একটু কম দেখতে পাচ্ছি। একটা ঝাপসা ঝাপসা ভাব থাকে, আগে যেরকম ক্লিয়ার দেখতাম এখন সেরকম দেখতে পাচ্ছি না। বা অনেকে যারা চশমা ইউজ করে তারা বলে যে আগে চশমা পরে আমি ভালো দেখতে পেতাম, এখন চশমা পরেও ভালো দেখতে পাচ্ছি না। আর কিছু কিছু রোগী কমপ্লেন করে যে তার রোদে গেলে সমস্যা হয়, রোদে গেলে তাকাইতে পারে না, অথবা সে যখন আলোতে যায় বা অপোজিট দিক থেকে যদি কোনো গাড়ির হেডলাইট পড়ে তার দেখতে অসুবিধা লাগে। অনেকে আবার বলে যে অনেক সময় একটা জিনিসকে দুইটা দেখে, ডিপ্লোপিয়া বলি আমরা। তো মূলত এইসব কমপ্লেন নিয়ে রুগীরা আসে। তো মূল মেইন সমস্যা হয় যে দেখতে সমস্যা হয়, দূরে বা কাছে যে কোনো সমস্যা হতে পারে রোগীর।
ধন্যবাদ স্যার। স্যার, আপনার কথা থেকে আমরা আসলে বলতে পারি যে সূর্যের অতিবেগুনি রশ্মির সাথে চোখের ছানির একটা সম্পর্ক আছে স্যার।
হ্যাঁ, ছানির একটা কারণ আমরা বললাম যে আলট্রাভায়োলেট রেডিয়েশন বা যে কোনো রেডিয়েশন একটা ছানির কারণ হতে পারে। যারা মাঠে কাজ করে বা বাইরে থাকে বেশি, তাদের সেটার থেকেও ছানি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, হতে পারে।
ধন্যবাদ স্যার। স্যার, আমরা যদি আপনার কাছে জানতে চাই যে ছানির বর্তমান চিকিৎসা পদ্ধতিটা আপনারা কিভাবে দেখছেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি একটু বলতেন।
ছানির চিকিৎসা একটাই, সেটা হলো অপারেশন। যে ব্যাপারটা হচ্ছে দেখুন যে ছানি মানে হচ্ছে চোখের ভিতরে যে লেন্স থাকে সেটা ঘোলা হয়ে যায়। এটা ঘোলা হয়ে গেলে এটা কোনো এখন পর্যন্ত কোনো ওষুধ আবিষ্কৃত হয় নাই, এখন পর্যন্ত ওয়ার্ল্ডে এমন কোনো ড্রপ বা ওষুধ আবিষ্কৃত হয় নাই যে ছানিটা ওষুধ দিয়ে ভালো হয়ে যাবে অথবা চশমা দিলে ছানি কমে যাবে, সেরকম কোনো কিছু এখন পর্যন্ত হয় নাই। এখন পর্যন্ত হচ্ছে যে ছানি হলে আপনাকে অপারেশন করে ফেলতে, অপারেশন করে লেন্সটা আমরা বের করে আবার চোখের ভিতরে ইন্ট্রাওকুলার লেন্স আমরা ইমপ্ল্যান্ট করে দিই যেন মানুষ দেখতে পায়। হ্যাঁ, তো মূলত ছানির চিকিৎসা অপারেশন, অপারেশন করে ছানি বের করে লেন্স ইমপ্ল্যান্ট করে দিতে হবে।
ধন্যবাদ স্যার। স্যার, কোনো রোগী যদি আসলে দেরি করে চিকিৎসা করে অথবা যদি দেরি করে অপারেশন করে, সেক্ষেত্রে তাদের আসলে কি কি অসুবিধাগুলো হতে পারে?
দেখুন, আর্লি ট্রিটমেন্ট আর্লি রিকভারি, যে কোনো রোগেরই আপনার সময় মতো চিকিৎসা করতে হবে। সময় মতো চিকিৎসা করলে রোগ ভালো হয় তাড়াতাড়ি এবং এর কমপ্লিকেশনও সাধারণত অনেক অনেক কম হয়। এখন একটা রোগীর যদি ছানি থাকে তাকে সময় মতো চিকিৎসা করলে ও রেজাল্টটা ভালো আসে এবং কমপ্লিকেশন কম হয়। যদি সে ছানি অপারেশন না করে তাহলে বেশ কিছু সমস্যা হতে পারে। এর মধ্যে মূল সমস্যা হচ্ছে চোখের প্রেশার বেড়ে যায়, আমরা বলি লেন্স ইনডিউসড গ্লুকোমা বলি। লেন্স ইনডিউসড গ্লুকোমা যদি হয়, চোখের প্রেশার বেড়ে যায়, তাহলে এটাকে আপনার ম্যানেজ করা খুব ডিফিকাল্ট হয়ে যায় এবং সেক্ষেত্রে অপারেশন করার পর অপারেশন করার অনেক জটিলতা দেখা দেয় বা রোগীর দৃষ্টিশক্তি সম্পূর্ণভাবে ফিরে নাও আসতে পারে। সুতরাং অপারেশন সম্ভবত আপনাকে করে ফেলতে হবে।
ধন্যবাদ স্যার। স্যার, এই যে আমরা উন্নত বিশ্বের মতো বাংলাদেশেও যেহেতু আমরা ছানি অপারেশন করছি, উন্নত বিশ্বের মতো বাংলাদেশে কি সকল ধরনের কৃত্রিম লেন্সগুলো পাওয়া যাচ্ছে অপারেশনের সময়?
আমাদের দেশে আমরা যে কৃত্রিম লেন্সগুলা বা ইন্ট্রাওকুলার লেন্স ইমপ্ল্যান্ট করি, সম এখন লেটেস্ট যত লেন্স আছে পৃথিবীতে আসছে সব লেন্স আমাদের দেশে পাওয়া যায়। আমরা প্রতিনিয়ত আমরা এই লেন্সগুলো ইমপ্ল্যান্ট করছি।
ধন্যবাদ স্যার। স্যার, ছানির সর্বাধুনিক চিকিৎসা যেটা হচ্ছে ফ্যাকো সার্জারি এখন খুবই জনপ্রিয়। এই সার্জারি আসলে বাংলাদেশে কবে থেকে আপনারা শুরু করেছেন বা এই সার্জারির বর্তমান অবস্থাটা কি, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি আমাদেরকে বলতেন।
ছানির চিকিৎসার অনেকগুলো প্রকারভেদ আছে, যে আপনার যে সার্জারি আমরা বলি স্মল ইনসিশন ক্যাটারাক্ট সার্জারি বলি, যে মেশিন ছাড়া অপারেশন করা। আর একটা হচ্ছে যে ফ্যাকোইমালসিফিকেশন, সবচেয়ে লেটেস্ট সার্জারি যেটা ফ্যাকোইমালসিফিকেশন, that is মেশিনের মাধ্যমে that ultrasound vibration দিয়ে আপনার যে যে ক্যাটারাক্টটা থাকে সেটাকে মাল্টিপল পিসের উপরে রূপান্তরিত করে অনেকগুলা ভাগে ভাগ করে তারপর আমরা এটাকে সাফ করে নিয়ে আসি। এটা হলো এখন লেটেস্ট সার্জারি। এই লেটেস্ট সার্জারি ওয়ার্ল্ডের যে সব লেটেস্ট মেশিন আছে সেই মেশিনগুলো আমাদের দেশে এখন বর্তমান। আমরা ফ্যাকো লেটেস্ট ফ্যাকো মেশিন আছে, আমরা লেটেস্ট মাইক্রোস্কোপ আমরা ইউজ করি, আমরা সব ধরনের ইন্ট্রাঅকুলার লেন্স আমরা ইমপ্ল্যান্ট করি। এই সার্জারিগুলোর জন্য আপনার আমি মনে করি যে বিদেশে যাওয়ার প্রয়োজন নেই, আমাদের দেশে এই সার্জারিগুলো সম্পূর্ণভাবে ভালোভাবে এই সার্জারিগুলো আমাদের দেশে হচ্ছে।
ধন্যবাদ স্যার। স্যার, আসলে অস্ত্রোপচারের পরে চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তি কতটা ফিরে আসে একজন ছানি রোগীর?
একটা ছানির অস্ত্রোপচারের পরে তার দৃষ্টিটা কতটুকু আসবে তা ডিপেন্ড করে যে একটা ভালো সার্জারি হতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, চোখের অন্যান্য অংশ ভালো থাকতে হবে। অন্যান্য অংশ বলতে বুঝি আমরা লেন্সের সামনে কর্নিয়া থাকে, লেন্সের পেছনে রেটিনা থাকে, যেটাতে আমরা মূলত দেখি। চোখের অন্যান্য অংশ যদি ভালো থাকে, অন্য কোনো রোগ যদি চোখে না থাকে, তাহলে রোগীর সম্পূর্ণ দৃষ্টিশক্তি সে ফিরে পাবে একটা অপারেশন করার পর।
ধন্যবাদ স্যার। স্যার, দর্শকদের উদ্দেশ্যে আমাদের বা দেশে জনসাধারণের উদ্দেশ্যে আপনার সর্বশেষ কোনো পরামর্শ যদি থাকে আমাদের আজকের বিষয়টি নিয়ে, চোখের ছানির কারন ও প্রতিকার।
দর্শক, যদি আপনার মনে হয় যে আপনি কম দেখতে পাচ্ছেন, তাহলে আপনাকে নিকটস্থ চক্ষু বিশেষজ্ঞের কাছে যেতে হবে। যদি আপনার আরও কিছু কোমরবিডিটিস থাকে, যেমন আপনার ডায়াবেটিস থাকে, হাইপারটেনশন থাকে, এই ধরনের রোগ যদি আপনার থাকে, তাহলে আপনার চোখ পরীক্ষা করাতে হবে। কারণ এই ধরনের রোগ যদি থাকে তাহলে চোখে কিছু সমস্যা হতে পারে, চোখে ছানি পড়ার সম্ভাবনা থাকে। তাছাড়াও চোখের ভিতরে রেটিনাতে চেঞ্জ হতে পারে, চোখের গ্লুকোমা হতে পারে, অনেক ধরনের সমস্যা হতে পারে। চোখের এই সমস্যাগুলি যদি আমরা প্রাথমিক অবস্থা আমরা নির্ণয় করতে পারি, তাহলে কিন্তু সম্পূর্ণরূপে চিকিৎসাযোগ্য, চিকিৎসা করা সম্ভব, আর দৃষ্টিশক্তিকে সম্পূর্ণভাবে সুস্থ ভালো রাখা সম্ভব। তাই সেই জন্য আমরা বলি যে বছরে একবার হলেও চোখ পরীক্ষা করাতে হবে। আর যদি আপনার অন্য কোনো রোগ থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে রোগী ডাক্তারের ফলো আপে থাকতে হবে।
ধন্যবাদ স্যার। আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে আমি ধন্যবাদ জানাচ্ছি স্যারকে তার মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাকে এবং দর্শকদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ স্যার। অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আমাদের দর্শকবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যতীত ওষুধ সেবন করবেন না। আপনারা আমাদের সুনামধন্য চিকিৎসক মণ্ডলীর পরামর্শ অনুসরণ করে নিজে সুস্থ থাকবেন এবং অন্যকে সুস্থ রাখবেন। এই প্রত্যাশায় আমাদের জেনারেল ফার্মাসিউটিক্যালস নিবেদিত নিয়মিত স্বাস্থ্য সচেতনমূলক অনুষ্ঠান জিপিএল স্বাস্থ্য কথায় পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ডক্টর ফাহিম উল্লাহ শাহরিয়ার সানি। ধন্যবাদ সবাইকে।